كلامه المجيد وفرقانه الحميد. بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا قوم ادخلوا الأرض المقدسة التي كتب الله لكم ولا ترتدوا على أدباركم فتنقلبوا خاسرين. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا فسد أرض الشام فلا خير فيكم. وقال عليه الصلاة والسلام: التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين، أو كما قال النبي صلى الله عليه وسلم. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদের সকলকে আজকে পবিত্র জুমার দিনে দুনিয়ার সকল কাজকর্ম থেকে ফারেগ করে পূত পবিত্র হয়ে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে আগেভাগে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বে পাকের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করি মানবতার মুক্তির দূত জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরাধামে প্রেরণ করেছিলেন মানব জাতির মুক্তির জন্য এবং কিভাবে
জাতি জাহান্নামের পথ থেকে জান্নাতের পথের দিকে অগ্রসর হতে পারে সেটা বর্ণনা করার জন্য। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আমরা গত জুমায় সিরিয়া এবং শাম সম্পর্কে আলোচনা করতেছিলাম। আল্লাহ রসুল শাম সম্পর্কে কি কি ভবিষ্যৎবাণী করেছেন এবং কেয়ামতের পূর্বে সেখানে কি কি ঘটনা ঘটবে এবং কোন কোন আলামতের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আসলেই কেয়ামত সন্নিকটে, এ সম্পর্কে আমরা আলোচনা করতেছিলাম। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া, বর্তমান সিরিয়া, আল্লাহ রসুলের জামানার যে শাম, চারটা দেশের সমষ্টি, সে শাম সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে তিনি ভবিষ্যৎবাণী করেছেন। তার মধ্যে একটি হাদিস হলো যে একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘুমিয়েছিলেন, স্বপ্নের মধ্যে তিনি দেখতে পেলেন যে তার থেকে ইলমটা নিয়ে যাওয়া হচ্ছে এবং একটি আলোক রশ্মি সেটাকে, ওই এলেমটাকে একটি আলোক রশ্মি রূপে সেটাকে নিয়ে যাওয়া হচ্ছে। তখন সাহাবায়ে কেরামের কাছে যখন আল্লাহ রসুল এই ঘটনা বর্ণনা করলেন, তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে আপনার থেকে এই আলোক রশ্মিটা কোন দিকে নিয়ে যাওয়া হয়েছিল? তখন আল্লাহ রসুল বললেন, আমি দেখলাম এটি শামের দিকে নিয়ে যাওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তো এখান থেকে মুহাদ্দিসিনে কেরাম বলেন যে শেষ জামানায় সারা বিশ্বের কোথাও যদি এলেম না থাকে, দ্বীনি জ্ঞান কোথাও যদি না থাকে, তাহলে ওটা আমাদেরকে খোঁজার জন্য আল্লাহ রসুল বলেছেন যে তোমরা সেটাকে শামে খুঁজবে। সুবহানাল্লাহ।
অনুরূপভাবে আল্লাহ রসুল বলেছেন, ইযা ফাসাদা আরদুশ শাম ফালা খায়রা ফীকুম। যখন আরদে শাম এবং আহলে শাম, শামবাসী যখন ফিতনা ফাসাদের মধ্যে লিপ্ত হবে, তখন তোমরা বুঝে নিও সারা দুনিয়ার আর কোথাও ভালো কিছু বাকি নাই।
সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝা যায় যে আসলেই ভালো মানুষ কেয়ামতের পূর্বে একটি মাত্র জমিনে থাকবে, সে জমিটার নাম কি? শাম। সারা বিশ্বের কোথাও যদি ভালো মানুষ না থাকে, ভালো কোনো কিছু যদি না থাকে, তাহলে আল্লাহ রসুল আমাদেরকে শাম, বর্তমান সিরিয়া, জর্ডান, লেবানন এবং ফিলিস্তিন, এই চারটি দেশের সমষ্টি আল্লাহ রসুলের জামানার শাম ছিল। এই শামে আমাদেরকে খোঁজার জন্য আল্লাহ রসুল আহ্বান করেছেন। এবং কেয়ামতের পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা ইবনে মারইয়াম আবার এই দুনিয়ার বুকে আগমন করবেন রাসূলের উম্মাত হিসেবে। এটা আমরা সকলে জানি কিনা?
তিনি আসবেন বর্তমান যে সিরিয়া, শাম, ফিলিস্তিন এর একটি সাদা মিনারের স্থানে আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করেছেন যে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন এবং মাসিহুদ্দাজ্জাল, এই দুনিয়ার বুকে দুইজন মাসিহ রয়েছেন। কয়জন মাসিহ? দুইজন রয়েছেন। একজন হলেন হজরত ঈসা আলাইহিস সালাম, আর ইহুদিরা মাসিহ মনে করে মাসিহুদ্দাজ্জালকে। মাসিহ অর্থ হলো যিনি ত্রাণকর্তা, অর্থাৎ যিনি পরিত্রাণ দেন এবং যিনি রক্ষাকর্তা, রক্ষা করবেন। হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা শেষ জামানায় রাসূলের উম্মত হিসেবে প্রেরণ করবেন। আল্লাহ তাআলার নিকট তিনি দোয়া করছিলেন, হে আল্লাহ, আমাকে শেষ জামানার রসুলের উম্মত হিসেবে আপনি আমাকে আবার প্রেরণ করুন। এজন্য আল্লাহ তাআলা তাকে 33 বছর বয়সে আসমানে তার কাছে উঠিয়ে নিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। আর অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, বার রাফাআহুল্লাহ। আল্লাহ তাআলা তাকে নিজের কাছে উঠিয়ে নিয়েছেন এবং শেষ জামানায় রাসূলের উম্মত হিসেবে তাকে আবার এই দুনিয়ার বুকে প্রেরণ করবেন। তিনি হলেন মুসলিম উম্মাহের জন্য তিনি হলেন মাসিহ। আর ইহুদিরা মাসিহুদ্দাজ্জালকে মাসিহ মনে করে এবং বর্তমান ইসরায়েলের যে রাজধানী রয়েছে সেটার নাম কি? রাজধানীর নাম কি? তেল আবিব। কি নাম? তেল আবিব। তো তেল আবিবের থেকে 15 কিলোমিটার দূরে বাবুল লুদ একটি জায়গা রয়েছে, নাম কি? বাবুল লুদ। আল্লাহ রসুল তিনি ভবিষ্যৎবাণী করেছেন যে এই বাবুল লুদ নামক জায়গায় মাসিহু দাজ্জালকে মাসিহ ঈসা আলাইহিস সালাম তিনি হত্যা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল তার জামানাতেই এই মাসিহুদ দাজ্জাল সম্পর্কে সাহাবায়ে কেরামকে সতর্ক করেছেন এবং তার থেকে পানা চাওয়ার জন্য একটি আমল আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমরা মনে করতে পারি দাজ্জাল কবে আসবে তার কোনো ঠিক ঠিকানা নাই, এত আগে থেকে আমল করার দরকার কি? অথচ সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের যুগ যেটা এখান থেকে 1450 বছর পূর্বে চলে গেছে, সেই সময়ে সাহাবায়ে কেরাম সেই আমলটি তারা প্রতিনিয়ত করতেন। সে আমলটা আমরা জানি, সেটা কি? আজকে জুমার দিন, প্রত্যেক জুমার দিনে সূরাতুল কাহাফ, সূরাতুল কাহাফ এটা কত পারায় হাফেজ সাহেবরা?
এটা 15তম পাড়ায় রয়েছে। কত পৃষ্ঠা? 12তম পৃষ্ঠা থেকে শুরু সূরাতুল কাহাফ। এই সূরা কাহাফ যদি কেউ জুমার দিনে তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে এই মাসিহুদ দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এই মাসিহুদ দাজ্জালের ফিতনা এত ভয়ঙ্কর হবে, আল্লাহ তাআলা তাকে এত শক্তি দান করবেন, তার এক হাতে থাকবে জান্নাত এবং অন্য হাতে থাকবে জাহান্নাম। যারা তাকে খোদা বলে মানবে না, তাকে অস্বীকার করবে, তাদেরকে মুহূর্তের মধ্যে সে মৃত্যুর কোলে ঢলে দিবে, মৃত্যুর কাছেতে পাঠিয়ে দিবে। এবং আল্লাহ তাআলা তাকে এত শক্তি দিবেন, যাকে ওই ব্যক্তি হত্যা করবে, মাসিহুদ দাজ্জাল যাকে হত্যা করবে, দুনিয়ার মানুষের দৃষ্টিতে যদিও সে দাজ্জালের জাহান্নামে যাবে, কিন্তু প্রকৃতপক্ষে ওই ব্যক্তি আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানকে মজবুত করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। প্রতিদিন সকালে আমরা যখন ঘুম থেকে উঠি তখন আল্লাহ রসুল বলেছেন, তোমরা সকলে কালিমা শরীফ পড়ে নিবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রসুল একবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সফরে যাচ্ছিলেন, পথিমধ্যে আবু হুরায়রার কাছে জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, তুমি বলো তো দেখি এমন কোন কালিমা আছে, এমন কোন বাক্য রয়েছে যে বাক্য বলার কারণে একজন মানুষ মুহূর্তের মধ্যে জাহান্নাম থেকে জান্নাতি হয়ে যায়? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। তখন আল্লাহ রসুল বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার প্রেরিত এবং বার্তাবাহক একজন রসুল, এই বাক্য যদি কেউ মনে স্বীকৃতি দেয়, মনে মেনে নেয় এবং বাহ্যিকভাবে সে কথার মাধ্যমে স্বীকৃতি দেয় এবং সেটাকে আমলে পরিণত করে, তাহলে আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। এই কথা শোনার পর তিনি বললেন, হে আবু হুরায়রা, তুমি এটাকে লোকজনের কাছে গিয়ে তুমি প্রকাশ করো, তুমি প্রচার করো। তখন তিনি ভয় পেলেন যে আমি যদি ওমরের সামনে গিয়ে এই কথা বলি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বলার পরই একজন মানুষ জান্নাতি হয়ে যাবে, ওমর আমাকে পেটাবে, আমাকে মারবে, আমি ওমরের ভয়তে আমি যেতে পারবো না।
ওমরের ভয় পেলেন। তখন আল্লাহ রসুল বললেন যে ঠিক আছে, ওমরের ভয় পাচ্ছ, এই আমার একটা জুতা নিয়ে যাও, তাহলে বুঝবে যে আল্লাহ রসুলের সঙ্গে তোমার দেখা হয়েছে, তখন সে আর তোমাকে কিছু বলতে পারবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের জুতা নিয়ে যাচ্ছিলেন, পথিমধ্যে ওমরের সঙ্গে দেখা হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, তুমি কোথায় যাও? তখন তিনি বললেন, আল্লাহ রসুল আমাকে একটি হাদিস শিখিয়েছেন এবং এই হাদিসটি প্রচার করার জন্য তিনি আমাকে নির্দেশ দিয়েছেন। তখন তিনি জিজ্ঞাসা করলেন, বলো তো দেখি সেই হাদিসটিকে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রসুল বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাই সে জান্নাতে প্রবেশ করবে। এটা বলার সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে তুমি এই হাদিসটা প্রকাশ করতে পারবা না, প্রচার করতে পারবা না। তখন আবু হুরায়রা বললেন, রাসূল আমাকে বলেছেন আমি এটা অবশ্যই অবশ্যই প্রচার করব। তখন ওমরের নিষেধাজ্ঞা না শোনার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধাক্কা দিলেন। ধাক্কা দেওয়ার কারণে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে পড়ে গেলেন। তিনি ক্রন্দন করতে করতে আবার রাসূলের কাছে ফিরে গেলেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছু নিয়ে রাসূলের সঙ্গে সাক্ষাৎ করার জন্য গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, তখন রাসূলকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাসূল, এখন আপনি যদি এই হাদিসটি প্রকাশ করেন সকল মানুষ তারা অলস হয়ে যাবে, কোনো আমল তারা করতে চাইবে না। কারণ তারা মনে করবে যদি একটি কালিমা পড়েই জান্নাতি হওয়া যায়, এত কষ্ট করে এত আমল করার দরকারটা কি, ঠিক না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন একজন সাহাবী ছিলেন যার কথার উপরে ভিত্তি করেই আল্লাহ তাআলা 10টি বিধান, পর্দার বিধান সহ আরও টোটাল 10টি বিধান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতের উপরে রাসূলের মতের বিপরীতে আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, যদি আমার পরে কেউ নবী হতো তাহলে নবী হতো কে? ওমর নবী হতো। কারণ নবুয়তের যে সিট, আসন সংখ্যা, সেটা শেষ হওয়ার কারণে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী হতে পারেন নাই, কিন্তু নবুয়তের সকল গুণাবলী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিয়েছিলেন কে?
এজন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রসুলের পর নবুওয়াতের সকল যোগ্যতা তার মধ্যে ছিল। আল্লাহ রসুল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে তিনি বুঝতে পারলেন যে আসলেই ওমরের কথাই ঠিক, এখন এই হাদিসটি প্রচার করা যাবে না, কারণ এটা প্রচার করলে লোকজন আমল থেকে মুখ ফিরিয়ে নেবে, আমল করা কি করবে, ছেড়ে দিবে। তো এই বাবুল লুদ নামক স্থানে যেখানে হযরত মাসিহ ঈসা আলাইহিস সালাম মাসিহুদ দাজ্জালকে হত্যা করবেন, এই সম্পর্কে ভবিষ্যৎবাণী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি করে গিয়েছেন। অন্য এক হাদিসে আল্লাহ রসুল বলেন, ইয়ামানের হাজরা মাউত থেকে শেষ জামানায় একটি অগ্নিস্ফুলিঙ্গ সেটা মানুষকে তাড়া করবে। তখন সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের কাছে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, তখন আমরা কোথায় আশ্রয় নিব? তখন আল্লাহ রসুল বললেন, তোমরা শাম এবং সিরিয়া যে ভূমি রয়েছে সেই আরদে মুকাদ্দাসায় তোমরা আশ্রয় নিবে। শেষ জামানায় একটা আগুন মানুষকে তাড়া করবে, মানুষের গুনাহের কারণে সে তাড়া করার পর মানুষ দিক বিদিক হয়ে ছুটতে থাকবে। তখন আল্লাহ রসুলের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন যে ওই সময় আমরা কোথায় গিয়ে আশ্রয় নিব, মক্কা মদিনা আশ্রয় নিব নাকি কোথায় আশ্রয় নিব? সাহাবায়ে কেরামের এই প্রশ্নের উত্তরে আল্লাহ রসুল বলেন যে তোমরা শামে আশ্রয় নিবে, কারণ শাম হবে শেষ জামানার একটি পূর্ণভূমি। সারা বিশ্বে যদি ফিতনা ফাসাদে ভরে যায়, শাম দেশকে আল্লাহ তাআলা এই সকল ফিতনা ফাসাদ থেকে কি করবেন, হেফাজত করবেন। অনুরূপভাবে শেষ জামানায় যখন মাসিহুদ দাজ্জাল এই দুনিয়ার বুকে আগমন করবে, ওই সময়ের প্রথম দিনটা হবে একটি বছরের সমান এবং দ্বিতীয় দিনটা হবে একটি মাসের সমান, তৃতীয় দিনটা হবে একটি সপ্তাহের সমান। এরপরের দিনগুলা সাধারণ দিনের মতো হবে। 40 দিন সময়ের ব্যাপ্তিতে এই সারা পরিমণ্ডল ওই মাসিহুদ দাজ্জাল সে ভ্রমণ করবে এবং সব জায়গায় ফিতনা ফাসাদ ছড়িয়ে দিতে থাকবে। একজন মানুষের কাছে গিয়ে বলবে, তোমার আব্বা মা মারা গিয়েছে, তোমার পিতামাতা এই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে, তোমার পিতামাতাকে যদি আমি তোমার সামনে উপস্থিত করি, তাদেরকে যদি পুনরায় জীবিত করে দিই, তাহলে তুমি কি আমাকে মেনে নিবা? তখন ওই ব্যক্তি তার পিতামাতার ভালোবাসার কারণে বলবে যে হ্যাঁ, আমি মেনে নিব। এমতো অবস্থায় মাসিহুদ দাজ্জাল তার পিতামাতাকে তার সামনে উপস্থিত করবে। উপস্থিত করার পর ওই ব্যক্তি ঈমানহারা হয়ে ওই দাজ্জালকে সে তার খোদা হিসেবে মেনে নিবে। কত শক্তি আল্লাহ তাআলা তাকে দিবেন। এটা হলো ফিতনার জন্য, মানুষকে পরীক্ষা করার জন্য। যারা খাঁটি মুমিন ওই সময় থাকবেন, তারা এই দাজ্জালের ফিতনার দিকে, দাজ্জালের কথার দিকে তারা ভ্রুক্ষেপ করবেন না। তারা একমাত্র একজনকে মনিব হিসেবে মেনে নেবেন। চিল্লায় বলেন তিনি কে?
এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে তোমরা সূরাতুল কাহাফ, এটা সাহাবায়ে কেরাম 1400 বছর আগে তারা এই সূরাতুল কাহাফ তেলাওয়াত করেছেন, আর তোমরাও প্রত্যেক জুমার দিন সূরাতুল কাহাফ কি করবে? তেলাওয়াত করবে। এটা যদি কেউ তেলাওয়াত করে মাসিহুদ দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। এবং কিয়ামতের পূর্বে একটি সময় আসবে যখন সারা বিশ্বে মুসলমানদের আধিপত্য থাকবে, তখন ইমাম মাহদী আসবেন, তার হাত ধরে এই সারা বিশ্বে ইসলামের কালিমা পথপথ করে উঠবে, সারা বিশ্বে ইসলামের শাসন ব্যবস্থা এটা প্রচলিত হবে, চালু হবে। তো এর মধ্য দিয়ে মুসলিম জাহানের অধিপতি হবে এই মুসলমানরাই। কালিমার পতাকা মুসলমানদের হাতে চলে আসবে এবং সারা বিশ্বের চাবিকাঠি, সারা বিশ্বের কলকাঠি এটা মুসলমানদের হাতে চলে আসবে। তো মুসলমানদের হাতে যখন চলে আসবে তখন আল্লাহ তাআলা এই জমিনকে এত উর্বর করবেন। এখন সৌদি আরবেও মরুভূমির বুকে সেখানে ফসল হচ্ছে কিনা? হচ্ছে। আমরা অনেকেই সেটা অনলাইনে হোক বা অফলাইনে হোক বিভিন্নভাবে আমরা খেয়াল করেছি। এটা আল্লাহ রসুল কিয়ামতের একটি আলামত হিসেবে বলেছেন যে মরুভূমির বুকে যখন শস্য এইগুলা যখন ফলানো হবে তখন তোমরা বুঝে নিও যে কিয়ামত অতি সন্নিকটে। এবং আল্লাহ রসুল তিনি আরদে শামের জন্য তিনি দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। আল্লাহ রসুল একবার বললেন, হে আল্লাহ তাআলা, আপনি আমাদের এই শাম এবং ইয়ামানে আপনি বারাকা দান করুন। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওয়াফি নাজিদিনা, হে আল্লাহ রসুল আমাদের নজদের জন্য আপনি দোয়া করুন। আল্লাহ রসুল দ্বিতীয়বারও বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। আল্লাহ রসুলের এই প্রশ্নের কারণে দ্বিতীয়বারও সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল আপনি আমাদের নজদের জন্য দোয়া করুন, ওয়াফি নাজিদিনা। আল্লাহ রসুল তৃতীয়বারও বললেন, ওয়াফিহা আল ফিতান ওয়াজ জালাজিল, নজদের জন্য আমাকে দোয়া করতে বলতেছো, অথচ সেখানে ফিতনা হবে এবং সেখানে ভূমিকম্প হবে। অবিহা কর্ণু শাইতান, এবং সেখান থেকে শয়তানের শিং বের হবে। কি হবে? শয়তানের শিং। এখন যদি আমরা নজদের দিকে, নজ দ্বারা উদ্দেশ্য কি, মুহাদ্দিসিনে কেরামের দ্বিমত রয়েছে। সেখানে কেউ কেউ বলেছেন যে সৌদি আরব উদ্দেশ্য আরদে মক্কা এবং মদিনার, কেউ কেউ বলেছেন ইরাক উদ্দেশ্য। তো এখানে যদি সৌদি উদ্দেশ্য নেওয়া হয় তাহলে আল্লাহ রসুল যে ভবিষ্যৎবাণী করেছেন সেখান থেকে শয়তানের শিং বের হবে, এটাকে আমরা সকলেই দেখতে পাচ্ছি। এটা আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণীর একটি প্রতিফলন।
এজন্য শেষ জামানা এটা হলো ফিতনা ফাসাদের একটি জামানা। এই জামানায় ইমানকে টিকিয়ে রাখা, এটা আল্লাহ রসুল বলেন অনেক কষ্টকর হয়ে যাবে। হাতের উপরে আগুন রাখার থেকেও আরও কি হবে, কষ্টকর হবে। তো হত্যা বেড়ে যাবে, জেনা ব্যভিচার এগুলা বেড়ে যাবে। হত্যা এখন হচ্ছে কিনা? হচ্ছে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং এক মুসলমান আর এক মুসলমানের রক্ত পিপাসু হবে। গত কিছুদিন আগে টঙ্গী ইজতেমার ময়দানে মুসলমান ভাই ভাইয়ের মধ্যে সংঘর্ষ হয়েছে কিনা, সেখানে শাহাদাতের ঘটনাও কি ঘটেছে। আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করেছেন যে কিয়ামতের পূর্বে যে মারবে সে কেন মারছে সেটা জানবে না, আর যাদেরকে মারা হবে তারা কেন, তাদেরকে কেন হত্যা করা হলো, তারা কেন মাকতুল হলো, এই সম্পর্কেও তারা জানবে না। অর্থাৎ উভয়ের না জানার মধ্য দিয়ে হত্যাকাণ্ড ঘটবে এবং এটা ব্যাপকতা এমনভাবে লাভ করবে যে পুরুষের সংখ্যা অনেক কমে যাবে, পুরুষ থাকবেই না সমাজের মাঝে। তো এখন দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত আসলেই একজন মানুষ সে কেন হত্যা করতেছে এবং যাকে হত্যা করা হয়েছে কেন হত্যা করা হয়েছে উভয়ের কি কেউই জানে না। এটা আল্লাহ রসুলের একটি ভবিষ্যৎবাণী। এবং আল্লাহ রসুল আরেকটি ভবিষ্যৎবাণী করেছেন, শেষ জামানায় ব্যবসায়ী যারা থাকবেন তারা ওজনে কম দিবেন এবং ওজনে কম দেওয়ার যে শাস্তি আল্লাহ রসুল বলেছেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা যার ওজনে কম দেওয়া হয়েছিল, যে ব্যক্তি বিক্রেতা ছিল, আগুনের চিরুনির মাধ্যমে তার শরীর থেকে গোশত কী করা হবে, শরীর থেকে গোশত সেগুলা কেটে এরপর যার ওজনে কম দেওয়া হয়েছিল ওই ব্যক্তির ওই ওজনকে পূর্ণ করা হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা আমাদের সকল ব্যবসায়ী ভাইকে এই সকল কাজ থেকে হেফাজত করুন। আল্লাহ রসুল আরও বলেন, শেষ জামানায় মানুষ গুদামজাতকে বেশি পছন্দ করবে এবং তাদের শস্য পণ্যকে গুদামজাত করবে। অনেক সময় গুদামজাত করলে দেখা যায় ওই শস্যটা সেটা হলো পচে যায় এবং দীর্ঘদিন থাকার কারণে যে ব্যক্তি গুদামজাত করে ওই ব্যক্তি ব্যবসায়িকভাবে অনেক লসের সম্মুখীন হয়। কারণ আল্লাহ রসুল বলেছেন, আল মুকাসসিরু মারযুকুন ওয়াল মুহতাকিরু মাহরুমুন। যে ব্যক্তি বাজারের মাঝে শস্য পণ্য এটার আমদানি করবে এবং সেখানে বেশি বেশি শস্য পণ্য আমদানি করবে, ওই ব্যক্তির উপরে আল্লাহ রসুল তিনি দোয়া দিয়েছেন। আর যে ব্যক্তি শস্যকে গুদামজাত করে রাখবে, কাঁচামালকে গুদামজাত করে রাখবে, পণ্যকে গুদামজাত করে রাখবে, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা লানত করেছেন।
এজন্য এই শীতকালীন সময় বিশেষ করে দেখা যায় যে মানুষ কি করে, এই কাঁচামাল যেগুলা রয়েছে, সবজি শাকসবজি, এগুলোকে গুদামজাত করে রাখে এবং আকাশচুম্বী একটি দাম হয়ে যায়, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, ঠিক কিনা? তো এই ধরনের কাজ থেকে আল্লাহ রসুল তিনি আমাদেরকে নিষেধ করেছেন। বিশেষ করে যারা ওজনে কম দেয়, ওজনে কম দেওয়ার বিভিন্ন ডিজিটাল পদ্ধতি আবিষ্কার হয়েছে, ঠিক কিনা? এখন যে ডিজিটাল যে মেশিন রয়েছে তার মাঝেও কিভাবে পয়েন্ট সেট করে রাখে, এমনভাবে ওজনে কম দেয় ডিজিটাল পদ্ধতিতে, যেটা আসলে কি ধরাই মুশকিল, ঠিক কিনা? আর যদি দাড়ি পাল্লা হয় তাহলে তার নিচে বাটকারা আছে কিনা, দাড়ি পাল্লার নিচে, এবং হাতের কি আছে, হেরফের রয়েছে, যার মাধ্যমে ওজনে কম দেওয়ার বিভিন্ন পদ্ধতি আবিষ্কার করেছে। কিন্তু আসলে এই সামান্য ওজনে কম দেওয়ার মাধ্যমে কি অনেক লাভবান হওয়া যায়? আল্লাহ রসুল তিনি লানত করেছেন। আর কেয়ামতের ময়দানে আগুনের চিরুনির মাধ্যমে, লোহার চিরুনির মাধ্যমে ওই ব্যক্তির শরীর থেকে মাংস আলাদা করে ওই ওজনকে পূর্ণ করা হবে। এজন্য আল্লাহ তাআলা এই ফিতনা ফাসাদের জামানায়ও আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্ব অবস্থায় তার বিধি মোতাবেক চলার এবং রসুলের পদাঙ্ক অনুসরণ করে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের